আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে অনেকগুলো গরুর ভিডিও নিয়ে আসলাম। এই গরুগুলা আমাকে একজন গরু বিক্রেতা আমাকে দেখাইছিল গরুগুলা নেওয়ার জন্য। গরুগুলা দেখলাম যে প্রত্যেকটা গরুর ওলান এবং বাহ্যিক যে এর সৌন্দর্য অনেক সুন্দর, এবং কিছু গরু আমাকে দেখাইলো যে ইনশাল্লাহ গরুগুলার স্বাস্থ্য এবং বিশেষ করে যে আমরা দুধালো গাভী কিনবো সেগুলো মোটামুটি ভালোই, এবং প্রত্যেকটা গরুর প্রায় প্রথম বিয়েন অথবা দ্বিতীয় বিয়েন।
আমি যেহেতু আপনাদের মাঝে সবসময় ডেইরি সংক্রান্ত ভিডিও নিয়ে আলোচনা করি, এই ডেইরি সংক্রান্ত ভিডিও নিয়ে আলোচনার আমার কিছু করার উদ্দেশ্য আছে। আপনারা শুধু ভালো জাতের গরু চান এবং আমি আপনাদের দেখানোরও চেষ্টা করছি যে ভালো জাতের গরু আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন, কিন্তু ভালো মানের দুধও সংগ্রহ করতে পারেন। কিন্তু গরুকে যে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং পুষ্টিমান দানাদার খাদ্য দিতে হয়, এইটা সবথেকে আমার মনে হয় পাবনা এলাকার যে লোকজন আছে এনারাই ভালো বোঝে। কারণ দেখেন যে পাবনা যে গরুর কারখানা, এখানে না গেলে বুঝতেই পারবেন না। এখানে মানে আমি আপনাদের বলছি এই কারণেই যে যারা খামার করবেন বা নতুন উদ্যোক্তা, তারা একটু সচেতনতা বৃদ্ধি করেন। বৃদ্ধি করলে কি হবে, আপনারা ভালো গরু পারচেস করতে পারবেন। আর গরুগুলো আমি আপনাদের দেখাচ্ছি যে প্রত্যেকটা গরুর বডি ওয়েট মিনিমাম 350 প্লাস 400 কেজি কাছাকাছি, এবং প্রত্যেকটা গরুর ওলান যে বাটগুলা চারটায় সমান, এবং গরুর স্বাস্থ্য বাহ্যিক যদি ধরি তাহলে খুব সুন্দর এবং আমার কাছে খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমি এখান থেকে কিছু গরু পারচেস করে নিয়েও আসছি। কিন্তু আমাকে অনেকজন কমেন্টের মাধ্যমে জানাইছিল যে আসলে আপনার খামারের থেকে কি গরু ক্রয় করা যাবে। ভাই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে একজন বিজনেসম্যান বা বিজনেস ম্যাগনেট বা একজন নতুন উদ্যোক্তা বা খামারি যখন একটা খামার করে, তার খামার থেকে যখন কোনো ভালো গরু বিক্রি হয় না, এই গরুগুলো আপনাদের অনেক যাচাই বাছাই করে কিনতে হবে। এই কারণেই আমি আপনাদের আজকে এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য, এবং আমি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে গরু আপনারা ক্রয় করেন, এই দেখছেন প্রত্যেকটা গরু আপনার এখন পর্যন্ত আপনারা যদি আমার ভিডিওটা দেখেন এবং আমি যতগুলো টাইমলাইনে গরু রাখছি এবং এই গরুগুলো কিন্তু খারাপ বলবো না, ফার্স্ট ক্লাস ফার্স্ট। কিন্তু গরুকে যদি আপনারা সুন্দর গরু নিয়ে আসেন, যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিমান দানাদার খাদ্য না দিতে পারেন এবং পর্যাপ্ত কাঁচা ঘাস না দিতে পারেন, তাহলে গরুর চেহারা বা সুন্দর থাকবে না। এই কারণে বলি, যারা খামার করেন বা খামার করবেন তাদের উচিত গরু পারচেস করার আগে অবশ্যই পর্যাপ্ত ঘাস, কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। এবং এটা আমি আবারও বলছি যে যারা গরু কিনবেন বা নতুন উদ্যোক্তা হলে যারা গরু কিনবেন বা খামার করবেন, অবশ্যই তাদেরকে গরু পারচেস করার আগে তাদের নিজস্ব জায়গায় কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। কাঁচা ঘাসের যদি আপনি ব্যবস্থা না করেন, এত সুন্দর কিছু গরু দেখাইলাম, এই গরুগুলো কেনার পরেও কাজ হবে।